শুভ বিকাল সবাইকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা চিড়ার রেসিপি, খুবই ইজি একটা way way to cook recipe. প্রথমে চিড়াটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিব, সাথে হচ্ছে ফ্রাইড রাইসে যেমন যা ইউজ করেন সব কিছু এখানে ওইরকমই থাকবে। এখানে আমি সসেস ইউজ করেছি মুরগির মাংসের বদলে। তো একটু সরষে তেল দিলাম, সাথে একটু রসুন, কাঁচামরিচ থাকলে কাঁচামরিচ বা আমি এখানে শুকনো মরিচ ইউজ করেছি, সাথে পেঁয়াজ, একটা ডিম, ডিমে একটু হলুদ, একটু লবণ, ভালো মতো হচ্ছে মিক্স মিক্স করে নিব, একটু ভাজা ভাজা করে নিব। সাথে চাইলে একটু সবজি অ্যাড করতে পারেন। আমার এখানে হচ্ছে বাঁধাকপি ছিল, ভাজি করার আগের থেকেই আমি ওইখান থেকে একটু অ্যাড করলাম। এক্ষেত্রে একটু লবণটা একটু খেয়াল করবেন, কারণ যেহেতু আমি এখানে রান্না করা বাঁধাকপিটা দিয়েছি, আমি লবণ আর দিইনি। এরপরে এটার সাথে হচ্ছে যখন ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে একটু লেবুর রস দিব, আর সাথে দিয়ে দিব হচ্ছে এই যে চিড়াটা, চিড়াটা দিয়ে ভালো মতো মিক্স করবো। এখানে আর কোনো কিছু প্রয়োজন পড়বে না। ভালো মতো মিক্স করার পরে পরিবেশন করবো গরম গরম। কেমন হলো দেখতে জানাতে ভুলবেন না। Thanks for watching everyone.